সারি সারি জাহাজ, দিগন্ত জোড়া সমুদ্র জুড়ে এক অভূতপূর্ব দৃশ্য। ঢেউয়ের তালে দুলছে জাহাজগুলো, বাতাসে উঠছে চল্লিশটি দেশের জাতীয় পতাকা। আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা অদম্য ভঙ্গিতে এগিয়ে চলেছে গাজার উদ্দেশ্যে। প্রায় পঞ্চাশটি জাহাজ ও নৌকা নিয়ে গঠিত এই বিরল আন্তর্জাতিক বহরে অংশ নিয়েছেন চল্লিশটি দেশের পাঁচ শতাধিক সাহসী মানুষ। সঙ্গে রয়েছে খাদ্য, ঔষধ ও জরুরি ত্রাণ সামগ্রী, যা অবরুদ্ধ গাজার মানুষের জন্য জীবনের বার্তা বহন করছে। বর্তমানে বহরটি গাজা উপকূল থেকে মাত্র ছশো কিলোমিটার দূরে। স্পেনের উপকূল থেকে শুরু হওয়া এই মানবিক মিশন যতই গাজার দিকে অগ্রসর হচ্ছে, ততই উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। দখলদার ইসরায়েল হুমকি দিচ্ছে সামরিক পদক্ষেপ ও জাহাজ জবদের। শান্তির বার্তা বহন করা নিরস্ত্র এই বহরের সামনে দাঁড়াতে প্রস্তুত করা হয়েছে ইসরায়েলি নৌবাহিনীর বিশেষ কমান্ডো ইউনিট সায়েতে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইতিমধ্যেই জাহাজ আটকানোর মহড়াও সম্পন্ন করেছে তারা। প্রশ্ন উঠছে, অস্ত্রবিহীন কেবল ত্রাণবাহী একটি বহরকে এত ভয় কেন ইসরায়েলের? বিশ্লেষকরা বলছেন, এ প্রশ্নের উত্তর লুকিয়ে আছে দখলদার রাষ্ট্রের আসল চেহারায়। দীর্ঘদিন ধরে সামরিক শক্তি, কূটনৈতিক চাল এবং গণমাধ্যমের প্রভাব খাটিয়ে নিজেদের দখলাদিত্যকে বৈধতা দিতে চাইছে তারা। কিন্তু গ্লোবাল সুমুদ যেন আয়না ধরে দাঁড়িয়েছে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে নির্মমতার মুখোশ। এই নৌবহর শুধু খাবার বা ওষুধই বহন করছে না, সঙ্গে রয়েছে বিশ্বমানবের সংহতির বার্তা এবং ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানোর অদম্য সাহস। এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার নাগরিকদের অংশগ্রহণ প্রমাণ করছে বিশ্ববিবেক ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে জেগে উঠছে। গত মার্চ থেকে গাজার সব প্রবেশপথ বন্ধ করে দেওয়ায় লক্ষ লক্ষ মানুষ পড়েছেন চরম মানবিক সংকটে। এই অবস্থায় আটকে থাকা সহায়তা পৌঁছে দিতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এখন পরিণত হয়েছে এক বিশ্বজনীন সংহতির প্রতীকে। বিশ্লেষকরা বলছেন, এ বহর কোনো যুদ্ধজাহাজ নয়, তবে এর উপস্থিতি দখলদার ইসরায়েলের ভিত কাঁপিয়ে দিচ্ছে। এ যেন প্রতিবাদের জলজ ভাষা। সাবস্ক্রাইব ও ফলো করুন বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।